আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিয়ের ক্ষেত্রে পাত্রপাত্রী নির্বাচন অনেক জরুরি একটা বিষয়। এজন্য রয়েছে ইসলামী রীতি। কিন্তু কোনো ছেলে কিংবা মেয়ে যদি একে অন্যকে পছন্দ করে কিংবা ভালো লাগে, তবে ওই ছেলে মেয়ে পরস্পর কোনো ধরনের সম্পর্কে জড়ানো ছাড়া একে অপরকে বিয়ে করার জন্য আল্লাহর কাছে দোয়া করে, তাদের এ দোয়া করা কি বৈধ হবে? এ সম্পর্কে ইসলাম কি বলে? কোনো ছেলেকে পছন্দ হয়েছে কিংবা কোনো মেয়েকে পছন্দ হয়েছে, এক্ষেত্রে কাঙ্ক্ষিত ছেলে কিংবা মেয়েকে বিয়ে করতে বা বিয়ের কাজ সহজ হতে পারিবারিক সম্মতির উদ্দেশ্যে আল্লাহর কাছে দোয়া করা যাবে কি? এরকম পরিস্থিতিতে দোয়া করা জায়েজ আছে কি না? এক্ষেত্রে করণীয়ই বা কি? হ্যাঁ, দোয়া করা যাবে। কাউকে জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী হিসেবে পেতে আল্লাহর কাছে দোয়া করা যাবে, যদি সংশ্লিষ্ট ক্ষেত্রে ছেলে মেয়ের সঙ্গে কোনো অবৈধ বা ইসলাম বিরোধী কোনো সম্পর্ক জড়িত না থাকে। পছন্দের কাউকে বিয়ে করতে কিংবা বিয়ে সহজ হতে দোয়া করা প্রসঙ্গে হাদিসে বলা হয়েছে যে দোয়ার ক্ষেত্রে তিনটি বিষয় আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কাজে গুনাহ হবে এমন কোনো কাজের উদ্দেশ্যে দোয়া করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে দোয়া করা যাবে না। দোয়া করে এর ফলাফল পেতে তাড়াহুড়ো করা যাবে না। প্রিয় দর্শক, বিশ্বের অন্যতম এক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের কাছে নাম ঠিকানাবিহীন এক প্রেমিক জানতে চান যে তিনি এক মেয়েকে খুব ভালোবাসেন, এমন কোনো দোয়া কিংবা আমল আছে কি যে আমল বা দোয়া পড়লে তিনি যে মেয়েকে ভালোবাসেন তাকে পাবেন কিংবা সে মেয়ে তাকে ভালোবাসবে, নতুবা সে মেয়ে তাকে বিয়ে করতে রাজি হবে। জিজ্ঞাসার জবাবে প্রতিষ্ঠানটির ফতোয়া বিভাগ জানান, ইসলামী শরিয়া মোতাবেক কোনো মেয়েকে ভালোবাসা অবৈধ এবং কবিরা গোনা, তাই কোনো মেয়েকে ভালোবাসার বিষয়টি এড়িয়ে চলা উচিত। একান্তই যদি কেউ কারো প্রেমে পড়ে যায় তবে তাকে একটি আমল করার পরামর্শ দিয়েছে প্রতিষ্ঠানটির ফতোয়া বিভাগ। আর তা হলো, যে ব্যক্তি কোনো মেয়েকে ভালোবাসে তাকে শুক্রবার মধ্যরাতে উঠতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে। মনের আশা পূরণের নিয়তে একটা দোয়া করতে হবে। দোয়াটা হচ্ছে এরকম: তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। এটা হচ্ছে সূরা তওবার একশো উনত্রিশ নম্বর আয়াত। এর অর্থ হচ্ছে এরকম, এ সত্ত্বেও যদি তারা বিমুখ হয়ে থাকে তবে বলে দাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট, আমি তারই ভরসা করি এবং তিনি মহান আরশের অধিপতি। নির্দিষ্ট কাউকে জীবনসঙ্গী হিসেবে কামনা করে দোয়া করা উচিত নয়, বড় উত্তম উচিত হচ্ছে আল্লাহর কাছে যোগ্য ও কল্যাণ উত্তমের দোয়া করা। কেননা আল্লাহ আপনার ধারণা থেকে উত্তম জীবনসঙ্গী দিতে পারেন। আবার আপনি যাকে জীবনসঙ্গী হিসেবে চাচ্ছেন সে অন্য কারো প্রতি আকৃষ্ট কিনা সেটাও আপনাকে দেখতে হবে। তবে এরপরও যদি কাউকে পাওয়ার দোয়া করতে চান তাহলে এভাবে দোয়া করুন, হে আল্লাহ, যদি সে আমার জন্য কল্যাণকর হয়।
তাহলে তাকে আমার জীবনসঙ্গী হিসেবে কবুল করুন। তবে উত্তম জীবনসঙ্গী লাভের জন্য এভাবে দোয়া করা যেতে পারে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যেভাবে দোয়া করেছিলেন তার ভরণ পোষণের এবং উত্তম জীবনসঙ্গী লাভের জন্য, এবং আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন, তার ভরণ পোষণের ব্যবস্থা করেছিলেন, সঙ্গে তাকে উত্তম জীবনসঙ্গীরও ব্যবস্থা করে দিয়েছেন। দোয়াটি হলো এই, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইহি মিন খায়রিন ফাকির। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। আল্লাহ তাআলা আমাদেরকে দেখে শুনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।